দাদার সাথে যাব চপ বাবা তো অরুণ করতে চিস কেন তোর বাবা তো ভ্যান চালায় তাই হয়তো তোদের বলিনি আমার সাথে যাবি না আমি আর কোথাও যাব না কেন আমাদের সাথে খাস করে চল কেউ বকবে না কোথাও যাব না এ দাদা চল চল না খাবার শেষ হয়ে যাবে না বলো চল thank <laughs> you